আসসালামু আলাইকুম। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সংক্ষিপ্ত জীবনী নিয়ে থাকছে আজকের ভিডিওতে। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং সবকিছু জানার চেষ্টা করবেন। পবিত্র কুরআনের ব্যাখ্যা গ্রন্থ তাফসিরের কিতাবের বর্ণনা মতে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পৃথিবীতে আগমনের সময় হল খ্রিস্টপূর্ব 2100 অথবা 2200 সাল। তৌরাত কিতাব পর্যালোচনা করলে দেখা যায় যে হযরত নূহ আলাইহিসসালামের পুত্র ছিল শাম। এই শাম এর 8 পুরুষের পর হযরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্মগ্রহণ করেন। হযরত ইব্রাহিমের পিতার নাম নিয়ে কিছু মতানৈক্য রয়েছে। তৌরাত কিতাবের মধ্যে আছে যে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পিতার নাম তারেক, আর পবিত্র কোরআনের মধ্যে তার পিতার নাম আরজ। নাম নিয়ে ইতিহাসে যতই পার্থক্য থাকুক না কেন, আসল কথা হলো তার মূল নাম তারেক আর আজর হলো উপনাম। তাই পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামের পিতাকে আজর বলে সম্বোধন করেছেন। যেমন কোনো এক বর্ণনায় পাওয়া যায়, যখন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের স্বীয় পিতা আজরকে আহ্বান করে বলেছিলেন, তুমি কতগুলো প্রতিমাকে মাবুদ বানিয়ে নিয়েছ, আমি তো দেখেছি তুমি এবং তোমার জাতি স্পষ্ট ভ্রষ্টতার মধ্যে পড়ে আছো। এশিয়া মহাদেশের ইরাকের বাবেল অঞ্চল ফান্দানে আরাম এলাকায় নর নামক স্থানে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্মগ্রহণ করেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম করুণ যুগ সন্ধিক্ষণে ও এই পৃথিবীতে আগমন করেন। তার জন্মের সময় বাদশা ছিল নমরুদ। জ্যোতিষের বর্ণনা দিয়ে পৃথিবীতে তার শত্রু আগমনের সংবাদ শুনে ভীত হয়ে পড়ে এবং ঘোষণা দেয়, আজ থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত রাজ্যের কোনো প্রজা তার স্ত্রীর সাথে মিলিত হতে পারবে না। এ আদেশ অমান্যকারীকে মৃত্যুদণ্ড প্রদান করা হবে। তার আদেশের সাথে সাথে প্রতি বাড়ির দরজায় সৈন্য মোতায়েন করা হয় পাহারা দেওয়ার জন্য, যাতে কোনো স্বামী স্ত্রীর সাথে মিলিত হতে না পারে। আসলে আল্লাহর উপর কারো হাত নেই। নমরুদ গুপ্তচর বাহিনী দিয়ে তার শত্রুর আগমন ঠেকাতে ব্যর্থ হয়। যথাসময়ে নমরুদের জন্ম শত্রু হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার মায়ের উদরে চলে আসেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর বাবা আজর ছিলেন নমরুদের দেহরক্ষী। প্রতিদিনের ন্যায় আজর সেদিনও নমরুদের দেহরক্ষায় নিয়োজিত ছিল। হঠাৎ করে তার স্ত্রী সহবাসের প্রবল উত্তেজনা দেখা দেয়। সে ছুটে যাওয়ার ইচ্ছা পোষণ করে আপন স্ত্রীর কাছে, কিন্তু করার কিছুই নেই। সে নিজেই বাদশাহর দেহরক্ষী, তাই স্ত্রীর কাছে যাওয়ার কোনো উপায় নেই বিধায় উত্তেজনায় অস্থির হয়ে ছটফট করতে থাকে।
তার স্ত্রীর মনেও সহবাসের প্রবল ইচ্ছা জাগে। এ সময় কোনো মতে তার ঘুম আসছিল না। একবার চিন্তা করে স্বামী আজরের কাছে ছুটে গিয়ে মনের বাসনা পূরণ করবেন, কিন্তু পরক্ষণেই মনে ভয় হয়, যদি নমরুদের লোকেরা কোনোভাবে দেখে ফেলে তাহলে তো স্বামী স্ত্রী উভয় শাস্তি হবে মৃত্যুদণ্ড। যেমন ঘোষণা তেমন কাজ। 7 মাস যেতে না যেতেই দেশে শুরু হয় এক ভয়াবহ হত্যাকাণ্ড। নমরুদের ঘোষণা অনুযায়ী ছেলে সন্তান জন্ম হলেই বাদশাহের লোকেরা তাদের পিতা মাতার কাছ থেকে জোর করে নিয়ে হত্যা করে ফেলবে। ফলে দেশের অসংখ্য শিশু সন্তান নমরুদের হত্যাকাণ্ডের শিকার হল। এদিকে আল্লাহর অশেষ করুণায় হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার মায়ের পেটে নির্বিঘ্নে অবস্থান করতে লাগলেন। আজরের স্ত্রী আদনার পেটে যে সন্তান ছিল তার কোনো লক্ষণই দেখা যায়নি বিধায় নমরুদের লোকেরা আদনাকে সন্দেহ করতে পারেনি সে তার পেটে সে লুকিয়ে আছে। পাপিষ্ঠ নমরুদের ধ্বংসকারী যমদূত। আদনার প্রসব বেদনা শুরু হলে নির্জনবর্তী পাহাড়ে চলে যায় এবং যথাসময়ে একটি পুত্র সন্তান প্রসব করেন। আদনার প্রসব করা এ শিশু সন্তানটি হল আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মাতা আদনা সন্তান প্রসব করার পর শিশু পুত্রকে আল্লাহর নামে পাহাড়ের গুহায় শোয়ায় রেখে বাড়িতে চলে আসেন এবং রাতের বেলায় গিয়ে শিশুপুত্র ইব্রাহিম আলাইহিসসালামকে দেখে আসতে লাগলেন কিভাবে তার দিন কাটে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সে কালে একজন জগতে বিখ্যাত ব্যক্তিত্বে পরিণত হলেন। তার লক্ষণ রেখা দেখা দিয়েছিল বাল্যকাল থেকে। মহান আল্লাহ তার প্রিয় এ বন্ধুকে লালন পালনের ব্যবস্থা করলেন পিতা মাতাহীন অবস্থায়। শিশু বালক অবস্থান করতে থাকে পাহাড়ের গুহার মধ্যে। আল্লাহ তাআলা তার হাতে একটি আঙুলে দুধ এবং অন্য আঙুলে মধু তৈরি করে দেন। শিশু ইব্রাহিম আলাইহিসসালাম তার ইচ্ছা অনুযায়ী আঙুলে চষে মধু ও দুধ পান করে ক্ষুধা ও পিপাসা দূর করতে লাগলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মাতা আদনা একদিন পাহাড়ে গিয়ে ছেলের আঙুল থেকে মধু ও দুধ বের হওয়ার ঘটনা দেখে বিস্মিত হয়ে যান এবং মনে মনে ভাবতে থাকে, আমার ছেলে কোনো সাধারণ ব্যক্তি নয়, একদিন সে একজন মহান ব্যক্তিত্বে পরিণত হবে, এতে কোনো সন্দেহ নেই। বাড়িতে ফিরে এসে পাহাড়ে দেখা সকল ঘটনা খুলে বলে স্বামী আজরের কাছে। আজর স্ত্রীর মুখে এসব বর্ণনা শুনে আশ্চর্য হয়ে যায়। সেও ভাবতে থাকে, আমার সন্তান নিশ্চয়ই এক সময় একজন মহান ব্যক্তিত্বে পরিণত হবে। আজরের স্ত্রীর কাছে বলে, আমাদের সন্তান নিশ্চয়ই একদিন হবে জগতে বিখ্যাত। তিনি বলেন, আমাদের এ সন্তান নিশ্চয়ই নমরুদের শত্রু, আর এরই হাতে নমরুদের ধ্বংস হবে। আজর ও তার স্ত্রী আদনা তাদের ছেলের জন্ম পাহাড়ের গুহায় অবস্থানের কথা গোপন রাখল, কারো কাছে প্রকাশ করল না। এভাবে পাহাড়ের গুহায় হযরত ইব্রাহিম আলাইহিসসালামের জীবনের 12 বছর অতিবাহিত হয়।
হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন অনেকটা বুঝতে পারেন এবং অনুমান করতে পারেন। তার মনে বিশ্ব প্রকৃতি সম্পর্কে নানা চিন্তার উদ্বেগ হতে থাকে। তিনি আকাশের দিকে তাকিয়ে অবাক হয়ে ভাবতে থাকেন, এমন খোলা আকাশ উপরে স্থাপিত কোনো প্রকার খুঁটি ও রশি ছাড়া আটকে আছে, কিভাবে উহা স্থাপন করা হয়েছে? কে এ বিশাল আকাশ সৃষ্টি করেছেন? আবার জলরাশি দেখে ভাবেন, এ বিশাল জলরাশিও নিশ্চয়ই এমনিতেই তৈরি হয়নি, অবশ্যই এর একজন সৃষ্টিকর্তা রয়েছে। অনুরূপ পাহাড় ও বালুরাশির দিকে তাকিয়েও ভাবনায় পড়ে যান। বালক ইব্রাহিম ভাবতে লাগলেন, নিশ্চয়ই এ সকল কিছুর একজন সৃষ্টিকর্তা আছে, যিনি বিশ্বের সবকিছু সৃষ্টি করেছেন, আমাকে সৃষ্টি করেছেন, এই পৃথিবীকে সৃষ্টি করেছেন, সকল কিছুর সৃষ্টিকর্তাই, যার নির্দেশ ও নিয়ন্ত্রণে সবকিছু পরিচালিত হয়। এসব অনন্ত ভাবনা তার মনের মধ্যে কেবল ভিড় জমাতে থাকে, কিন্তু কোনো প্রশ্নেরই সঠিক সমাধান তিনি খুঁজে পান না নিজের মনের কাছে। একদিন যথা নিয়মে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর মাতা আদনা পুত্রের কাছে গমন করেন। তখন বালক ইব্রাহিম তার মায়ের কাছে জানতে চান যে, মা, আপনার প্রতিপালককে? উত্তরে আদনা বলেন, আমার প্রতিপালক হলো তোমার পিতা আজর। এই উত্তর শুনে ইব্রাহিম আলাইহিসসালাম আবার পাল্টা প্রশ্ন করে বলেন, তাহলে আমার পিতা আজরের প্রতিপালককে? এবার তার মাতা উত্তরে বলে, তোমার পিতার প্রতিপালক বাদশাহ নমরুদ। এরূপ উত্তরেও ইব্রাহিম আলাইহিসসালাম খুশি হতে পারলেন না, তাই আবার জানতে চাইলেন নমরুদের পালনকর্তা কে? তখন মাতা আদনা খুব মুশকিলে পড়ে যায় এবং সন্তোষজনক কোনো উত্তর দিতে না পেরে ছেলেকে ধমক দেয়, এসব জানার তোমার দরকার কি? কিন্তু নিজের কাছে যে কেমন যেন লাগতে থাকে, কেননা নমরুদ যদি সকলের পালন করতে হয় তাহলে নমরুদকে কে পালন করে? এরূপ ভাবনায় সে অস্থির হয়ে পড়ে। অন্যদিনে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মায়ের কথা শুনে ভাবতে থাকে, নমরুদ সকল মানুষের পালনকর্তা, তাহলে নমরুদের পালনকর্তা কে? মনে মনে এই কথা ভাবতে থাকেন যে নিশ্চয়ই নমরুদেরও একজন পালনকর্তা আছে, তেমনি সারা বিশ্বের একজন পালনকর্তা ও সৃষ্টিকর্তা রয়েছে। আজরের স্ত্রী পুত্রের কাছে এসব আশ্চর্যজনক প্রশ্ন শুনে ভাবনায় পড়ে যায়। তাই বাড়ি এসে সব ঘটনা স্বামী আজরের নিকট খুলে বলে। সব শুনে আজরও বিস্মিত হয়ে যায়। আজর তার স্ত্রীকে লক্ষ্য করে বলল, পুত্র ইব্রাহিমের প্রশ্ন আশ্চর্যজনক। এ ধরনের প্রশ্ন দেশের কোনো মানুষের মনে আজ পর্যন্ত উদিত হয়নি। ইব্রাহিমের প্রশ্নের মর্ম অনুধাবন করে আজরের মনেও এমন একটা ভাবনার উদয় হয় যে আসলে নমরুদ ও তো একজন পালনকর্তা আছে, ইব্রাহিম আলাইহিসসালামের কথা তো বা অবাস্তব হতে পারে না। বালক ইব্রাহিম সর্বদা চিন্তা করতে থাকেন, এ বিশ্বের পালনকর্তা ও সৃষ্টিকর্তা কে? তিনি কোথায় আছেন, কোথায় থাকেন, কে সৃষ্টি করেছে এসব?